আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিস্থিতি দেখে কষ্ট লাগছে, আক্ষেপ ভারতে আসা মুক্তিযোদ্ধার। তার একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বাংলাদেশের অশান্ত পরিস্থিতির কারণে পেট্রোপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছেন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশ নেওয়া কৃষ্ণপদ দাস। বাংলাদেশের পরিস্থিতি দেখে কষ্ট লাগছে। পেট্রোপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে আসার পর আক্ষেপ করে একথা জানালেন মুক্তিযুদ্ধে অংশ নেওয়া সত্তর বছরের বৃদ্ধ কৃষ্ণপদ দাস। কোটা আন্দোলনকে কেন্দ্র করে তৈরি গণ্ডগোলের জেরে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তারপর থেকেই বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে মৌলবাদী সংগঠনগুলোর বিরুদ্ধে, যার জেরে দলে দলে সেই দেশ ছেড়ে ভারতে চলে আসছেন সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তারই একজন হলেন কৃষ্ণপদ দাস। শুক্রবার তিনি সমস্ত নিয়ম নীতি মেনে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর পেট্রোপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে নিজের উদ্বেগের কথা জানান তিনি। আক্ষেপ করে তখনকার সঙ্গে এখনকার পরিস্থিতির তফাৎ নিয়ে। বাংলাদেশের যশোরের কেশবপুরের বাসিন্দা ও উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে অংশ নেওয়া কৃষ্ণপদ দাস জানান, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি ট্রেনিং নিয়েছিলেন বীরভূম থেকে। সেই সময় বনগাঁও থেকে মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার জন্য সীমান্ত পৌঁছে দিতেন ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা। পুরনো দিনের স্মৃতি বহন করে তিনি আরও জানান, যে দেশের স্বাধীনতার জন্য এক সময় তিনি এবং তার মতো অনেক মানুষ যুদ্ধ করেছিলেন, সেই দেশের বর্তমান পরিস্থিতি দেখে খুবই কষ্ট লাগছে। এখন মনের ভেতর একরকম, বাইরে একরকম অনুভূতি হচ্ছে। মুক্তিযুদ্ধ চলার সময় একবার মাত্র শেখ মুজিবুর রহমানকে দেখতে পেয়েছিলেন তিনি। তারপর থেকে আর কোনোদিন দেখা না হলেও মহান এই মানুষটির জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন কৃষ্ণপদ। পরে বঙ্গবন্ধুকে যখন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হত্যা করা হয়, তখন থেকেই কষ্ট লেগে রয়েছে। এখন আর নতুন করে কষ্ট লাগার আছে কি, সেই প্রশ্নই ছুড়ে দিয়েছেন সাংবাদিকদের কাছে। এদিকে কাদের সিদ্দিকী বলেছেন, বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস দেখার আগে আমার মৃত্যু হলো না কেন? মৃত্যু হলে ভালো হতো। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আজকের এ ধ্বংস ভবিষ্যৎ ইতিহাস বাঙালি জাতির জন্য কলঙ্ক হয়ে থাকবে। আমি সব ছাত্র জনতাদের বলবো, দেশকে রক্ষা করুন। আওয়ামী লীগ করা দোষের নয়, কোনো আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না। বুধবার রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু বাসভবন পর্যবেক্ষণ করতে এসে এসব কথা বলেন। তিনি বলেন, দেশে একটা বিপ্লব ঘটে গেছে। বঙ্গবন্ধু আর শেখ হাসিনা কোনোদিন এক কথা নয়।
বঙ্গবন্ধু জাতির পিতা এবং স্বাধীনতার মহানায়ক। আজকে বত্রিশ নম্বর বাড়ি যেভাবে ধ্বংস করতে দেখলাম, তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো। তিনি আরও বলেন, নিশ্চয়ই আওয়ামী লীগ অনেক অন্যায় করেছে, শেখ মুজিবুর কিছু করে নাই, সে বাঙালি জাতিকে সম্মানিত করেছেন। আজকে এ ধ্বংসের ভবিষ্যৎ ইতিহাস বাঙালি জাতির জন্য কলঙ্ক হয়ে থাকবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।